হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও ব্রয়লার বাচ্চার পাইকারি রেট জানিয়ে দেব। আজকে ১০ই আগস্ট রোজ শনিবার যেই দরে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সেই রেটটি জানিয়ে দেব। তো জানিয়ে দেওয়ার শুরুতেই বলে রাখি, যদি প্রতিদিন ব্রয়লার বাচ্চার পাইকারি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আপনারা যারা বাচ্চা ক্রয় করবেন তারা আমি যেই রেট বলবো এই রেটে যে বাচ্চা ক্রয় করতে হবে এটি কিন্তু নয়। আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপরে বাচ্চা ক্রয় করবেন। আর অবশ্যই এক রেট বাচ্চা ক্রয় করবেন, কয়েক টাকা বেশি লাগলেও। তো আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৯ টাকায়, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ টাকায়, নিহুব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৭ টাকায়, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ টাকায়, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ টাকায়, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ টাকায়, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৯ টাকায়, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ টাকায়। তো এই ছিল আজকের সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।